না।
হুম। হ্যাঁ, এই তো আস্তে আস্তে হয়ে যাবে। দেখ,
এরকম টান দিয়ে পর দাঁড়াবে না, দেখো অটোমেটিক যাবা।
সামনের দিকে একটু বাঁকা হও, তাইলে আর হইব।
একজনের এই পর্যন্ত বেশি।
একদিন চালানোতে এত ব্যালেন্স আইছে, আমি তো দাঁড়াইতে পারি না।
হ্যাঁ, এটি পারতেছে প্রথম দাঁড়াইতে পারতে
একদিনে এত এত পারছে, এটা আলহামদুলিল্লাহ। সামনের দিকে একটু বাঁকা হও, হ্যাঁ সামনের দিকে বাঁকা হও, আসো, হ্যাঁ সামনের দিকে একটু বাঁকা থাকো, দৌড় দেওয়ার চেষ্টা করো তো। আমি পড়ছিলাম দেখি একবার সামনের দিকে যায় আর একবার পিছন দিকে যায়। আব্বু পড়লে পিছন দিকে পড়ো না, ঠিক আছে? সামনের দিকে পড়ার চেষ্টা করবা। হ্যাঁ লাভ দাও, মানে আসো, দৌড় দেওয়ার চেষ্টা করো।
ও পাগুলো মানে বেশি উড়াইলে না।
হ্যাঁ এই পাশে, রাস্তার ওই পাশে থাকো, এই পাশে কাদা।
সাইকেল চালানো তো কঠিন, কি গো?
হুম, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওটা তো ব্যালেন্স আইসে যায়, ঠিক না?
আব্বু,
এই কয়েকদিনে পেরে যাবো।
চলো ওইখানে যাই, দিদির সামনে যাই।
হয়েছে হয়েছে, অনেকক্ষণ হয়েছে, একটু বইসা রেস্ট নেও। হ্যাঁ না চালাইবা, কষ্ট লাগে না?